ফেসবুক, ইউটিউব যাই কন, সবখানে খুললেই খালি আমের কুলফি বানাইনে দেহি। তো মুই আমের কুলফি বানামু না, মুই বানামু আমের ফালুদা। যেহেতু কুলফি টুলফি সবাই বানায়, মুই একটু অন্যরকম না বানাইলে কি চলে? আজকে সব রেসিপি আপনাকে লাগে মুই শেয়ার করমু। তো প্রথম চড়েই মোর লাগবে আম। যেহেতু আমের সিজন, মানুষ কিন্তু অনেক ধরনের অনেক কিছু বানাই রাখে এই আম দিয়া, আম সত্ত্ব কন আর আমের আচার কন। তো পাকা আম দিয়ে মুই আমের ফালুদা বানামু। সেই পিকে মুই কয়েকটা আম নিলাম, মুই তিনটা আম নিলাম। আম নেওয়ার পর আমের যে গোড়া আছে, সেই গোড়া সুন্দর মতন মুই কাটছি, কাটতে মধ্যের যে আড়িটা আছে, সেই আড়িটা উড়াই হালামু। ওরে আল্লাহ, এই আড়িটা উড়াইতে যে কি যে ভেজালের ভেজাল, ওইদিকে তো ছুরি ফুটে ফুটে মোর হাতের মধ্যে ঢুকতে আছে। যতই মোর কষ্ট হইতে থাকুক, কিছুই তো করার নাই, আমের আড়ি তো মোর উড়াইতে নিজতে হইবেই। আমের আড়ি উড়াইতে গেলে আপনারা কাজটা সতর্কভাবে করবেন, নাইলে কিন্তু হাতের মধ্যে ফুটো ফাটা লাগতে পারে। আর আম যদি এক পিস ছিদ্র হয়ে যায়, তাহলে কিন্তু আপনার আর ফালুদা মালুদা কিছুই হইবে না, আম ওই ফুটোতে বাইরেই যাইবে। আমের আডিটারে মুই চারপিস দিয়ে খালি ঘুরাইতেছি আর আদে দেখতেছি ও নিচ দিয়ে সরছে কিনা। ওরে আল্লাহ, এত লাগা লাগছে, মনে হয় যেন সুপারগ্লুর গাম ওইখানেই লাগাই দেওয়া হইছিলে। কিছুতে আর আমের আডি আমের গোস্ত তো সরতেই আছে না। শেষমেশ মুই আত দিয়ে হেইপা সুন্দর মতন আঙ্গুল দিয়ে ওইটারে ঘুরাইতে লাগলাম। ঘুরাইতে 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 অবশেষে ও উঠে আইছে। ওই দেখেন মধ্যে কতখানি আম, আর আডিটা কিন্তু এই মোর আতে। এইরকম করে মুই তিনোটা আমের আডি এককালে সুন্দর মতন উড়াই হেলাইছি। আম থেকে আটি সরাইয়া হেইটার এক পাশে রাখিয়া এখন মুই দুধ গরম দিমু। সেই দুধের মধ্যে মোর বাসায় রাখা এক প্যাকেট ফালুদা ছিল, আর সেই ফালুদা থেকে কিছু ফালুদার মিশ্রণ রয়ে গেছিল, সেইগুলো এখন মুই এই দুধের মধ্যে ঢালিয়ে দিমু। ঢালে দেওয়ার পর এইটারে কিছুক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করমু, জানি এইটা ঘন ঘন হইয়া আসে। তো এই দেখেন মোর একদম ফালুদার মিক্সটা ঘন হইয়া আইছে। ঘন হইয়া আওয়ার পর এইটারে মুই সাইডে রাখিয়া এখন হেইয়ের মধ্যে মুই ফালুদার যে জেলিটা আছে ওইটা দিয়ে দিমু। ফালুদা মিক্সের মধ্যে কিন্তু দুই কালারের জেলি থাকে, একটা হচ্ছে যে গোলাপি কালার আর একটা হচ্ছে সবুজ কালার। এই দুইটা রঙের মিক্স মুই সুন্দর মতন গরম করে নিয়ে একটা ফ্রিজে ঢালিয়ে লাইছি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন মুই কিউব কিউব করে কাটমু। আপনাকে ঘরের মধ্যে থাকলে আপনারাও কিন্তু এই ডিজাইনটা করতে পারেন। এইটা দিলে অন্যরকম একটা ডিজাইন হইবে আম ফালুদার মধ্যে। থাকা ফালুদা দিয়েই কিন্তু আপনারা এটা করতে পারবেন। তো এইটারে মুই সুন্দর মতন এখন কিউব কিউব করে কাটমু, মানে ছুরি দিয়ে ছোট ছোট যদি দানার মতো কাটে হেলে কিন্তু এইটা ফালুদার মধ্যে সুন্দর একটা কালারের মতো দেখাইবে। তো মোর দুইটা কাটা শেষ। এখন মুই আপনাকে দেখাইতেছি কিরম কি ডিজাইন করমু। তো আমের মধ্যে মুই ফালুদার মিক্সটা ঢালিয়ে দিলাম। ঢালিয়ে দেওয়ার পর হেয়ের উপরে আবার দিয়ে দিমু কয়েক কোয়া গোলাপি জেলি। গোলাপি জেলি দিলে কিন্তু কালারটা সুন্দরই আইবে। হেইয়ের পর আবার দিয়ে দিমু মুই সবুজ জেলি। এইরকম করে মুই অনেক নানান পদের ডিজাইন করমু। ডিজাইন টিজাইন করে এটারে মুই ফ্রিজের মধ্যে ঢুকাইয়ে রাখছি। টানা একদিন ওয়েট করার পর ফ্রিজ থেকে আমগুলো বাইর করলাম। বাইর করার পর এখন যে শশা চিলনি আছে না, ওই শশা চিলনিতে সুন্দর মতন সিলাইতে হইবে। এই আমটা যেহেতু শক্ত হয়ে গেছে আর চিলনি দিয়ে সিলাইতে কিন্তু খুবই সহজ, কিন্তু আত তো ফাটতে যাইতেছে বরফের ঠেলায়। তারপর কিছু করার নাই, ধৈর্য সহকারে এইটারে মুই সিলাইতেছি। ওইদিকে কিন্তু মোর জানটা একদম শেষ হয়ে যাইতে আছে, তারপরও কাটতে আছি তো কাটতেই আছি। এইটারে সুন্দর মতন ছিলে টিলে এখন ছুরি দিয়ে কাটমু। আর আমি ভাবছিলাম ছুরি দিয়ে কাটতে মনে হয় এইটা খুবই কষ্ট হইবে, কিন্তু না না, একদমই সহজ। ছুরি দেওয়ার সাথে সাথে এইটা টুসটাস টুসটাস কাটতে যাইতে আছে। এইরকম তো মুই কল্পনা করি না যে এইরকম আমগুলো ছিলেন যাইবে আর কাটা যাইবে। যখন আমগুলো কাটতেছিলাম তখন বিশ্বাস করেন মনের মধ্যে এত ফুর্তি লাগতেছিল, কারণ আমার এই কাজটা যে এত পারফেক্ট হইবে সেটা কোনোদিনও ভাবি নাই, কারণ ইউটিউব আর ফেসবুকের কাম কিন্তু কোনোদিনও পারফেক্ট হয় না। তবে এটা পারফেক্ট হওয়ার পিছনে মূল কারণ হলো আমার অনেক পরিশ্রম। জানেন না, এই আমটা ফ্রিজে রাখার পর কতবার যে ফ্রিজের ড্রয়ার খুলে দেখছি বরফ হইছে কিনা, বরফ হইছে কিনা, কবে খুলমু, কবে খামু আর কবে দেখমু যে আমার এইটা ঠিকঠাক হইছে কিনা। কাটার পর ফাইনাল লুক আপনারা দেখতে পাইতেছেন, এটার মধ্যে সুন্দর একটা কালার আইছে আর দেখতে কত ভালো লাগতেছে। তো এইটা এখন খাওয়ার পালা, দেখমু খাইয়ে কেমন লাগে। তবে এটা খাওয়ার পর যেটা ভাবলাম হেইটা হইলে এটার মধ্যে যদি একটু আইসক্রিম দিতাম তাহলে খাওয়াটা আরো বেশি পারফেক্ট হইতো, মনে হয় একটু বেশি ভালো লাগতো। আপনারা যদি বানান অবশ্যই কিন্তু আইসক্রিম দিয়ে নেবেন, কিন্তু এইটা খাইতেও বেশি একটা খারাপ লাগে না, ভালোই লাগতেছে। আসলে ভালো লাগা না লাগার কোনো কথা না, এটা যে পারফেক্ট হয়েছে এইটাই বড় কথা। তবে একেবারেই কিন্তু বেশি খারাপ লাগতে আছে না। তো কেমন লাগলো রেসিপিটা?